আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে হলো ছানা কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি এই ভিডিওর মাধ্যমে। এখানে আমার 5 কেজি দুধ আছে। তো আমি হলো আমার 5 কেজি দুধ এখানে আমি জাল দিয়ে নিচ্ছি। তো জাল দেওয়ার পরে তারপরে আমি কিভাবে সিরকা দিয়ে ছানা কাটবো সেটা আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এখন দেখেন দুধগুলা একদম জাল দিয়ে একদম গরম অবস্থায়। এখানে আমি হলো 1 কাপ হলো নর্মাল পানি আর 1 কাপ সিরকা মিক্সড করেছি। মানে 1 কাপ হলো নর্মাল পানি আর 1 কাপ সিরকা। দেখি এখন আমি ছানা কাটবো। এই যে ঠিক এভাবে করে দিচ্ছি, ডালতেছি আর দিচ্ছি, দেখি কতটুকু লাগে আমার। যদি এটা দিয়ে হয়ে যায় তাহলে তো আর দিতে হবে না, আর যদি আরও লাগে তাহলে আরও দিতে হবে। দেখেন এখানে হলো আমার 5 কেজি ছানা কাটা হচ্ছে, 5 কেজি দুধের ছানা। আমার কাছে মনে হচ্ছে আমাদের আরেকটু লাগবে। এই দেখেন মনে হচ্ছে না আরেকটু লাগবে। তো আমরা সেম আগে তো নিলাম হলো 1 কাপ পানি 1 কাপ সিরকা, ঠিক আবারও নিব 1 কাপ পানি 1 কাপ সিরকা। তো আমরা আবারও হলো 1 কাপ পানি আর 1 কাপ সিরকা নিয়ে নিলাম। তাহলে 2 কাপ সিরকা আর 2 কাপ পানি দিলেই হয়ে যাবে। তাহলে 5 কেজির সাথে হলো 2 কাপ পানি আর 2 কাপ সিরকা। এই দেখেন হয়ে গেছে আমার ছানা কাটা কমপ্লিট। এই দেখেন সবুজ পানি কিন্তু আস্তে আস্তে, দেখছেন পানিগুলো দেখছেন কিভাবে সবুজ হয়ে গেছে। এই দেখেন আস্তে আস্তে সব ছাকা হয়ে গেছে আমার ছানাগুলা, দুধগুলা। আর এই যে পানি যখন বুঝবেন যে সবুজ পানি বের হয়ে গেছে তার মানে আপনার শেষ ছানাটা। এখন আপনারা একটা কাপড় নেবেন, আমি এরকম একটা কাপড় নিছি, এটার মাঝে এখন আমার সেই পানিগুলা ঢেলে দিব, ছানাগুলা ঢেলে দিব, দিয়ে তারপরে ঠান্ডা পানি দিয়ে আমি এটা ওয়াশ করে নিব। দেখেন হলো আমরা এখন ছানাগুলা দিলাম, দিয়ে এখন হলো আমরা এটা ঠান্ডা পানি দিয়ে এখন আমরা ওয়াশ করে নিব। দেখেন এভাবে ঠান্ডা পানি দিয়ে আপনারা ওয়াশ করে নেবেন। এই যে এরকম চিপে চিপতে থাকবেন যতক্ষণ পর্যন্ত পানি বের না হয়। আর চাইলে আপনারা এভাবে ঝুলে ঝুলে রেখে দিতে পারেন। তো আমি এভাবে একটু আধা ঘন্টা ঝুলায় রেখে দিব, যে আস্তে আস্তে পানিগুলা ঝরুক।
এবার একটু ঝুলে দিছি যেন পানিগুলো একদম ঝরে যায়, সেই জন্য এভাবে আমি রাখলাম। আপনারাও চাইলে রাখতে পারেন, ঠিক আমি এভাবে প্রসেসিংয়ে করি, তো আপনাদের সাথে শেয়ার করলাম। এই আমার ছানাগুলা যে তৈরি করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। পানি ঝরিয়ে নিয়েছি, নিয়ে এখন এটা দেখেন 5 কেজি দুধের ছানা কতটুকু হয়েছে। এই দেখেন ছানাগুলো, দেখছেন? এই দেখেন ছানা, এই যে আমার ছানা রেডি, আপনাদের সাথে ভিডিওতে দেখাইলাম। এখন আমি এটা এই দেখেন একটা বক্সে, এভাবে একটা বক্সে রেখে দিব। এই দেখেন চোখে লাগতেছে বলেন, এই যে 5 কেজি দুধের ছানা এখানে করলাম, রেডি করলাম। এখন এটা ফ্রিজে রেখে দিব। যখন আপনারা মিষ্টি বানাবেন তার আগে এভাবে ছানা কেটে নেবেন। আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আমার ছানা রেডি। এই দেখেন ছানাগুলো, এই তো আপনারাও ঠিক এভাবে ছানা কেটে তারপরে মিষ্টি তৈরি করবেন। এখন আপনারা সেটা দিয়ে মিষ্টি তৈরি করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আরও আমার নতুন নতুন ভিডিও দেখতে Poly Shahana ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।